Will the class of 2024 please rise? The New York State Board of Regents and the City of New York, I hereby declare the candidates set forth have met the academic requirements for graduation. You may move your tassel from the right to the left. I pronounce you graduate.
দিনটা ছিল শুক্রবার, 14th June. আজ আমি খুব এক্সাইটেড, কারণ আমার জীবনের অনেকগুলো ভালো দিনের মধ্যে আজকের দিনটি একটি। আমার ছোট্ট একটা ছেলে কখন যে গুটি গুটি পায়ে এত বড় হয়ে গিয়েছে টেরই পেলাম না। আজ ওর জন্য কিছু বাই করতে এসেছি, তাও কোনো একটি স্পেশাল দিনের জন্য। সেই দিনটি ওর জন্য যেমন স্পেশাল, ঠিক তেমনি স্পেশাল আমার আর আমার হাজব্যান্ডের জন্য। জাওয়াত আফনান, হ্যাঁ, আমার বাচ্চার নাম। আমার বাচ্চা যখন জন্মেছিল, অনেক আগে থেকেই, অর্থাৎ তার জন্মের আগে থেকেই আমি আর আমার হাজব্যান্ড ডিসাইড করি যে ছেলে হোক মেয়ে হোক, আমরা ওকে ইংলিশ মিডিয়ামে পড়াবো। কিন্তু ভাবিনি যে এটা ব্রিটিশ কারিকুলাম বা আমেরিকান কারিকুলাম। ব্রিটিশ কারিকুলাম বা আমেরিকান কারিকুলাম কেন বলছি তা আপনাদেরকে একটু পরেই বলছি। আসলে বন্ধুরা, বাই প্রফেশন আমার হাজব্যান্ড ছিলেন ফরেন জাহাজের ক্যাপ্টেন। ওর প্রফেশনের জন্য দেশ বিদেশ ঘুরতে হতো, আর আমি ছিলাম আমার ছেলেকে নিয়ে। যথাসময়ে ওকে আমি স্কুলে ভর্তি করে দিলাম, ওকে গানে দিলাম, ওকে আর্টে দিলাম। আল্লাহর রহমতে সবার দোয়ায় আমার ছেলে যেমন লেখাপড়ায় ভালো ছিল, তেমনি আর্টে, গানে, কবিতা আবৃত্তি, নাটক, হ্যান্ডরাইটিং সবকিছুতেই আল্লাহর রহমতে আমার ছেলেটা চ্যাম্পিয়ন হতো। আর লেখাপড়ায় আলহামদুলিল্লাহ, লেখাপড়ায় ও মাশাআল্লাহ অনেক ভালো ছিল। যেহেতু আমার হাজবেন্ড চিটংয়ের ছেলে, সেই সূত্রে আমরা চিটংয়েই থাকতাম, তাই ওকে আমরা চিটং গ্রামারেই পড়িয়েছি। আমি আমার এই ভিডিওর মাধ্যমে চিটং গ্রামারের যত টিচার আছেন, যত ওয়ার্কার আছেন, সবাইকে আমার আন্তরিক অভিনন্দন ও কৃতজ্ঞতা জানাচ্ছি, কারণ ওনাদের সাপোর্ট ছাড়া আমার ছেলে এতদূর আসতে পারতো না। আর আমার ছেলের ভিত্তিটাকে ওরা খুব সুন্দর করে করে দিয়েছে, যার কারণে আমরা যখন আমেরিকায় আসি তখন আমার ছেলেকে কোনো ব্যাগ পেতে হয়নি। অনেকেই যখন বাংলাদেশ থেকে আমেরিকাতে আসে এবং স্কুলে ভর্তি হতে যায়, তখন তাদেরকে আলাদা করে ক্লাস নিতে হয় এবং অনেক সময় দেখা যায় যে বাচ্চাটা বাংলাদেশ থেকে 5 কমপ্লিট করে এসেছে, সেই বাচ্চাটাকে তারা 6-এ না দিয়ে 4-এ দিয়ে দেয়। কারণটা হচ্ছে পড়াশোনার ল্যাকিংস। কিন্তু আলহামদুলিল্লাহ আমার ছেলের বেলায় হয়েছিল উল্টো। আমার বাচ্চাটাকে ঠিক ক্লাসেই ওনারা দিয়েছেন এবং ওনারা অনেক খুশি হয়েছেন ওর ইংলিশের উপরে দক্ষতা দেখে। Not only English, সব সাবজেক্টেই আমার ছেলে সমান পারদর্শী ছিল, যার কারণে টিচাররা ওকে খুব স্নেহ করতেন এবং ওকে দিয়ে উপরের ক্লাসের পড়াশোনা পর্যন্ত ক্লাসে করিয়েছিলেন। এখানের সিস্টেমটাই এমন, যেমন আপনার বাচ্চা যদি পড়াশোনায় ভালো হয় আর ও 5-এ থাকে, ও যদি ক্যারি অন করতে পারে, ওকে দিয়ে 6-এর পড়াগুলো করাবে, অ্যাডভান্স পড়াবে। আবার আপনার বাচ্চা যদি পড়াশোনায় ভালো না হয়, ওকে এক্সট্রা ক্লাস নেবে, একে আফটার ক্লাস বলে। ছেলে যখন মিডল স্কুল গ্র্যাজুয়েশন করে, তখন ওর গ্র্যাজুয়েশন প্রোগ্রামটা সেটা হয়নি করোনার জন্য। আর আগামী দিন হচ্ছে ওর হাই স্কুল গ্রাজুয়েশন। এই দিনটার জন্যই আমি এতদিন অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম। ফাইনালি সেই দিনটি চলে এসেছে। আর তাই আমরা আজকে মেসিতে এসেছি, ওর জন্য সবকিছু নতুন করে কিনবো ওর গ্রাজুয়েশন পার্টি উপলক্ষে। আর যেহেতু সামনে ফাদার্স ডে, তাই ভাবলাম আমার ছেলের বাবার জন্য কিছু বাই করে ফেলি। আর ওর সবচেয়ে ফেভারিট হচ্ছে পারফিউম, যার কারণে ওর পছন্দের পারফিউম কিনে দিয়েছি আমরা। আমি আপনাদেরকে বলেছিলাম ব্রিটিশ কারিকুলাম আর ইংলিশ কারিকুলাম সম্পর্কে পরে বলবো। আসলে বন্ধুরা, আমেরিকায় যেহেতু এসেছি, এটা আপনারা জানেন যে এখানে আমেরিকান কারিকুলাম, কিন্তু যেহেতু আমি আমার ছেলেটাকে চিটাংয়ে ব্রিটিশ কারিকুলামে পড়িয়েছিলাম, আল্লাহর রহমতে এখানে এসে ও এত দ্রুত আমেরিকান অ্যাকসেন্ট ক্যাচ আপ করতে পেরেছে। এজন্য ওর টিচার এবং ওর ফ্রেন্ডসরা সবসময় ওকে অ্যাপ্রিসিয়েট করতো। আপনাদের সাথে মনের যত পুরনো স্মৃতিকথা আছে সবকিছু শেয়ার করতে করতে আমরা শপিং শেষ করে রেডি হয়ে গাড়িতে উঠে ফাইনালি বসলাম। সেই মাহেন্দ্রক্ষণ চলে এসেছে। পার্টিটা হবে ব্রুকলিনে, তাই আমরা কুইন্স থেকে ব্রুকলিনে যাচ্ছি। ওকে প্রথমে নামিয়ে দিলাম, কারণ টিচাররা বলেছে ওকে আগে চলে যেতে। আগে থেকেই প্যারেন্টসদের জন্য টিকিট দিয়েছিল, সেই টিকিট শো করে আমরা ভেতরে ঢুকলাম। আমরা যেহেতু একটু আর্লি এসেছি, যার কারণে আমরা আমাদের সিটটাকে চুজ করতে পেরেছি একদম ফ্রন্টে, যেটা আমি চেয়েছিলাম যে একদম কাছ থেকে সবকিছু ভিডিও করব বা সব দেখব, আমার ছেলের সব পার্টিটা পুরোটাই আমি এনজয় করব। এই যে সামনে চেয়ারগুলো দেখতে পাচ্ছেন, যে বাচ্চাগুলো গ্রাজুয়েশন করবে সেই বাচ্চাদের জন্য, ঠিক ওদের পিছনের চেয়ারেই আমি বসেছি। আর এই যে দেখতে পাচ্ছেন সামনে স্টেজ, আর এই যে চেয়ারগুলো ওগুলিও বাচ্চাদের জন্য। আর তার পাশে যে এই যে সব টিচার ওনারা দাঁড়িয়েছেন যে এটার সামনে কেউ বসতে পারবে না, কোনো গার্ডিয়ান বা প্যারেন্টস এখানে অ্যালাউ না। অর্থাৎ এই চেয়ারগুলি শুধু গ্র্যাজুয়েশন করা বাচ্চাগুলির জন্য, আর সামনেগুলো টিচারের জন্য। যেহেতু এই অডিটোরিয়ামটা দোতলা, তাই উপরেও খুব সুন্দর করে গার্ডিয়ানদের জন্য ব্যবস্থা আছে। গার্ডিয়ানরা দোতলায় নিচতলায় সুন্দর করে বসেছেন সবাই। এক বাচ্চারা ভাই বোন তো এনেছেনই, সাথে করে গ্র্যান্ড প্যারেন্টসদেরকেও নিয়ে এসেছেন। আজকের এই দিনে আমার মাকে আমরা খুব মিস করছি। আমার মা হচ্ছে আমার ছেলের অনেকগুলো প্রিয় মানুষের মধ্যে একজন, আর আমার ছেলে হচ্ছে আমার মার জীবন। আমি জানি আমার মায়ের দোয়া সবসময় আমার ছেলের সাথে থাকবে, সেটা হচ্ছে আমার অনেক বড় একটা শক্তি।
কোথায়? ওরা আসতেছে, নিয়ে আসবে এটা।
তো এই যে এটা হচ্ছে ফাইনাল স্টেজ। দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে সাজিয়েছে এটা। এখন আমরা উল্টো দিকে ঘুরে দাঁড়িয়েছি, কারণ জাতীয় সঙ্গীত বাজানোর পরপরই বাচ্চারা একজন একজন করে আসতে থাকবে।
বাচ্চারা মনে হয় নিয়ে আসবে।
আপনারা জানেন আমেরিকাতে শেষের নাম দিয়ে সবাইকেই আগে আইডেন্টি করে।
এই যে আসতেছে বাচ্চারা, বললাম না।
তো যেহেতু আমার ছেলের নাম জাওয়াত আফনান, আফনান যেহেতু এ দিয়ে স্টার্ট হয়, তাই আমার ছেলে একদম প্রথমেই থাকবে আশা করছি।
হ্যালো,
এই যে তিনজন, চারজনের মাথায় আমার ছেলে ইনশাল্লাহ চলে আসবে।
আমার ছেলের কোথায় আমরা?
এই যে পিছনে আমার ছেলে, আলহামদুলিল্লাহ আমার ছেলেকে এই পোশাকে দেখে আমার বুকটা ভরে গেছে, আমার চোখ দিয়ে পানি চলে আসছে।
এই বাবা,
ফাইনালি অনেকদিন পর আমার মনের আশা পূরণ হলো। এই পোশাকে দেখার জন্য আমার ছেলেকে এতদিন ধরে আমি অধীর আগ্রহে বসেছিলাম।
আরে
আরো চোখ দিয়ে পানি চলে এসেছে তখনই যখন ঘরে ওর বাবা ওকে গ্র্যাজুয়েশন প্রোগ্রামের জন্য টাই পরিয়ে দিয়েছিল।
থাক, ইশারা দিব যাবো, এটা খুলে।
সেজন্য ছিল একটা অন্যরকম আনন্দঘন মুহূর্ত।
আমার চাওয়া পাওয়া খুবই সামান্য, তাই অল্পতেই আমি খুব খুশি হয়ে যাই, আল্লাহর কাছে শুকর আদায় করি। বন্ধুরা, এখানে গ্র্যাজুয়েশন পার্টি মানে অনেক অনেক বড় কিছু, কারণ অনেক প্যারেন্টসরা অন্যান্য স্টেটে থাকে। গ্র্যাজুয়েশন প্রোগ্রামের জন্য যে কোনো গভর্নমেন্ট জব বা যে কোনো নর্মাল আপনি জব করেন, তারা ছুটি দিতে আপনাকে বাধ্য হবে, আদারওয়াইজ আপনি ওদের বিরুদ্ধে অ্যাকশন নিতে পারবেন। সুতরাং গ্র্যাজুয়েশন প্রোগ্রাম এটা ভেরি ইম্পর্টেন্ট সবার জন্য। ফাইনালি সব বাচ্চারা এক এক করে চলে এসেছে। আমরা আবারও স্টেজের দিকে নজর দিচ্ছি। এবার একজন একজন করে স্টেজে যাবে, তখনই যখন প্রিন্সিপাল একজন একজন করে নাম ডাকবে। সন্তানের আনন্দই বাবা মার আনন্দ, সন্তানের প্রত্যেকটা অর্জনই যেন বাবা মার অর্জন, আমি তো তাই মনে করি। আর এখানে দেখছি প্রত্যেকটা প্যারেন্টসই আমার মতো খুবই আনন্দঘন মুহূর্ত নিয়ে অপেক্ষা করছে তাদের বাচ্চার সেই গ্র্যাজুয়েশনের সেই সার্টিফিকেটের জন্য। প্রিন্সিপাল একজন একজন করে সবার নাম ডাকছেন আর তারা স্টেজে গিয়ে তাদের সার্টিফিকেট আনছে। এই যে আমার ছেলে যখন জাওয়াত আফনান বলেছে, তখন আমার বুকের ভিতরটা কেমন যেন করে উঠেছে। এই যে আমার ছেলে আলহামদুলিল্লাহ, ওর সেই কাঙ্ক্ষিত 4 বছরের পরিশ্রমের ফসল, সেই সার্টিফিকেট নিয়ে ও ওর সেই নির্দিষ্ট জায়গায় গিয়ে বসে গিয়েছে। এবার সার্টিফিকেট নেওয়া শেষ, এবার সেলিব্রেশনের পালা। আরেকটা মজার আনন্দঘন মুহূর্ত হচ্ছে যে এটা আমি আপনাদেরকে ভিডিওর প্রথমেই দেখিয়েছি, কারণ এটা আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট পার্ট, যেটা আমার আরেকটা ভালো লাগার বিষয়। মনে হচ্ছে যেন আমার ছেলে না, আমি নিউ ইয়র্কের আটটা স্পেশালাইজড স্কুলের মধ্যে থেকে একটির থেকে আমি গ্র্যাজুয়েশন করেছি। আমার সার্টিফিকেট আমি হাতে নিয়েছি, আনন্দে আমার চোখ দিয়ে গড়গড় করে পানি পড়ছিল। আচ্ছা, যাই হোক, শুকর খোদার কাছে লাখ লাখ। এই যে পার্টি শেষ, এখন সবাই, টিচার আগে থেকেই ঘোষণা দিয়েছে যে সব প্যারেন্টসরা যাতে সিটে বসে থাকেন এবং বাচ্চাদেরকে ওনারা সুন্দর সাইড করে আগে বের করে দিচ্ছেন, তারপর প্যারেন্টসরা একে একে বের হবেন। ফুল ভলিউমে গান বাজছে, টিচার স্টুডেন্ট সবাই নাচানাচি করছে, বিভিন্ন পাপেট টাপেট নিয়ে এসেছে প্যারেন্টসরা, ফুল, টিচার। অনেক মজার, অনেক মজার ছিল এই প্রোগ্রামটা, যেটা আমার খুবই স্মরণীয় হয়ে থাকবে। যদিও আমার ছেলে এর আগে আরও দুইটা গ্র্যাজুয়েশন করেছে, কিন্তু সেই পার্টিটা ওইভাবে হয়নি করোনার জন্য। তাই আজকে আমি খুবই আনন্দিত আর আল্লাহর দরবারে লাখ লাখ শুকর। আমি আর আমার হাজব্যান্ড যথারীতি আমার ছেলের জন্য ওয়েট করছি। ও যখন আসবে তখন ওকে একটু আদর করে আর একটু ক্লোজ কিছু ছবি নিয়ে আমরা বের হয়ে যাব। এই যে বলতে বলতে আমার ছেলে চলে এসেছে, আমি মাথায় একটু হাত বুলিয়ে দিলাম। ও খুব হ্যাপি, আমাদের আনন্দ দেখে আমার ছেলেও খুব হ্যাপি। যথারীতি সব বাচ্চাগুলো এক এক করে বের হয়ে গেল, আমরাও বের হয়ে গেলাম। বের হওয়ার আগে পরিচিত জনদের সাথে একটু কথাবার্তা বলে কিছু ক্লোজ ছবি টবি উঠিয়েছি আমরা। বন্ধুরা, আমেরিকায় যারা থাকেন তাদের জন্য এই স্কুল গ্র্যাজুয়েশনটা খুব ইম্পর্টেন্ট। যে কোনো জবের জন্য ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে এখানকার আজকের এই স্কুল গ্র্যাজুয়েশন সার্টিফিকেট। তাই প্রিকে থেকে শুরু করে স্কুল গ্র্যাজুয়েশন পর্যন্ত সকল পড়াশোনার খরচের দায়িত্ব গভর্নমেন্টের। এমনকি বাচ্চাদেরকে সকালের নাস্তা ও দুপুরের খাবারও স্কুল থেকে দেওয়া হয়। যারা যারা আমার ভিডিওটি দেখেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং একটাই আবদার, প্লিজ আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। আর এই সেই সার্টিফিকেট যেটার জন্য 4 বছর আমার ছেলে কষ্ট করেছে। আলহামদুলিল্লাহ, এটা আমাদের অর্জন, আমার ছেলের অর্জন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।